বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন চলছে, সেই ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে বৃহস্পতিবার ডিবি কার্যালয় থেকে মুক্তি দেয়া হয়েছে এবং মুক্তির পর আজ শুক্রবার তারা একটা যৌথ বিবৃতি দিয়েছে এবং যৌথ বিবৃতিতে তারা বলেছে যে তারা স্বইচ্ছায় ডিবি অফিস থেকে কোনো রকম স্টেটমেন্ট দেয়নি। অর্থাৎ ডিবি অফিস থেকে যে ভিডিও স্টেটমেন্ট দিয়েছিল তারা, সেই স্টেটমেন্ট তারা স্বইচ্ছায় দেয়নি, সেটা দাবি করেছে তারা আজকে বিবৃতিতে। এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই বিবৃতিটি দেওয়ার সময় ডিবি কার্যালয় থেকে তারা বিবৃতি দিয়েছিল এবং বিবৃতির পর বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ায় এই বিবৃতি নিয়ে সমালোচনা উঠেছে এবং কেন এভাবে দিল এবং কেউ বিবৃতি কি ডিবি কার্যালয়ে বসে কি আসলে আন্দোলন তুলে নেওয়া যায় কিনা এই ধরনের প্রশ্ন উঠেছে। এবং অ্যাট the same time যেই প্রশ্নগুলো আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা তুলেছে এই নিউ জেনারেশনে, যে তাদের বসে থাকার যে চিত্র ইয়েতে এসেছে, মানে টিভিগুলোতে এসেছে, তাদের চেহারা কীরকম ছিল, ইভেন তারা হাতে অনেকে বিভিন্ন চিহ্ন, সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলেছে, এই ধরনের কথাও কিন্তু আমরা দেখেছি। এবং সেই কথাগুলো, সেই সমালোচনাগুলো যে সত্য, আজকে এই বিবৃতির মাধ্যমে তা প্রমাণিত হলো। এবং তারা বলেছে যে তাদেরকে জোরপূর্বকই তুলে নেওয়া হয়েছে, যে তিন সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার, এদেরকে কিন্তু সেই গণস্বাস্থ্য নগর হাসপাতাল যে তা সেখান থেকে তুলে নেওয়া হয়েছিল ২৬শে জুলাই। এবং এর পরবর্তীতে মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদকে তাদেরকে চিকিৎসারত অবস্থায় তাদেরকে নেওয়া হয়েছে এবং ২৭ জুলাই সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে সায়েন্স ল্যাব থেকে জোরপূর্বক তুলে নেওয়া হয়েছে এবং ২৮ জুলাই নুসরাত তাবাসসুমকে তার বাসা থেকে ভোর রাতে দরজা ভেঙে তুলে নেওয়া হয়েছিল। কিন্তু তারা কিন্তু মানে ডিবি থেকে বারবার বলা হয়েছে যে তাদের নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে এবং তাদেরকে মানে ভালো রাখার জন্য, তারা যেন নিরাপদে থাকে এই বিবেচনায় নেওয়া হয়েছে। কিন্তু আজকে বিবৃতি তারা বলেছে যে আসলে কোনো নিরাপদের জন্য তাদেরকে নেওয়া হয়নি এবং তারা বলেছে যে তাদেরকে জোরপূর্বক রাখা হয়েছে। এবং সবচেয়ে যেটা আপত্তি জানিয়েছে তারা যে ডিবি অফিসে তাদেরকে খাবার টেবিলে বসিয়ে জোর করে ছবি তোলা হয়েছে। এবং তারা কিন্তু এটাও বলেছে যে গুম, গ্রেপ্তার এবং নির্যাতন থেকে নিরাপত্তা ও নিশ্চয়তা তারা চেয়েছিল এবং মত প্রকাশের অধিকারের নিশ্চয়তা চেয়েছিল, কিন্তু সেগুলো না দিয়ে উল্টা তাদেরকে ওখানে আটকে রেখে তাদেরকে বিবৃতি দেওয়ানো হয়েছে এবং যেটা কিনা আইন বহির্ভূত বলে তারা মনে করছে এবং তারা বলেছে। এবং সেই সাথে তারা আরেকটা যেটি বলেছে যে তাদেরকে যে নেওয়া হয়েছে এটা স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশেই নেওয়া হয়েছে বলে তারা কিন্তু বলেছে। এবং আরেকটা ইনফরমেশন যে দিয়েছে যেটা হলো যে তারা কিন্তু ৩০ জুলাই থেকে অনশন শুরু করেছিল, যে তাদের মুক্তির দাবিতে তাদেরকে নিয়ে যে বিভিন্ন ধরনের নাটক করা হচ্ছে এইসব থেকে তারা মুক্তি পেতে তারা অনশন শুরু করেছে। যে অনশনের কথা ডিবি অফিস থেকে কিন্তু মিডিয়াকেও জানানো হয়নি, তাদের পরিবারকেও জানানো হয়নি এবং অনশনের এক পর্যায়ে তারপরে বৃহস্পতিবার দিন তাদেরকে ছাড়া হয়েছে, অর্থাৎ ১ আগস্ট ছাড়া হয়েছে। সো তারা এখন যেটা মনে করছে যে আসলে তাদের আন্দোলনটা কোনোভাবেই তারা থামাবে না এবং এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না তাদের ভাই বোনদের বিচার হবে এবং সরকার সব কিছু নিশ্চিত না করবে, তাদের আন্দোলন থামানো যাবে না। যেটা ভাবা হয়েছিল হয়তো এই বিবৃতি দিয়ে বা তাদেরকে ভয় দেখিয়ে, তাদের পরিবারকে ভয় দেখিয়ে আন্দোলন থামিয়ে ফেলা যাবে, কিন্তু আসলে কিন্তু আন্দোলন থামানো যাবে না। এর আগে আপনারা মনে আছে নিশ্চয়ই ডিবি অফিসে গয়েশ্বরচন্দ্রকে আটকে নিয়ে খাবার টেবিলে বসে খাবারের ছবি দিয়ে একটা হাস্যরসের সৃষ্টি করে তাকে ছেড়ে দেওয়ার পরে তিনি কিন্তু আজ অবধি আর মুখ খোলেননি। কিন্তু এই যে ৬ সমন্বয়ক বা এই যে ছোট ছোট আমাদের ছাত্ররা, তাদেরকে কিন্তু এই ধরনের কাজ করে দমানো যাবে না। সো তাদেরকে থামাতে হলে আপনাকে বিচার নিশ্চিত করতে হবে এবং এতগুলি যে প্রাণ গিয়েছে তার জন্য সত্যিকারে যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং সারা দেশে স্বাভাবিক পরিস্থিতি আনতে হবে এবং বিশ্ববিদ্যালয়গুলো খুলে দিতে হবে। তারপরেই কিন্তু আস্তে আস্তে হয়তো এই আন্দোলন থামবে, আদারওয়াইজ not. এবং যে এক দফা আন্দোলনে চলে এসেছে, সেই এক দফা আন্দোলন আসলে সরকার কিভাবে মোকাবেলা করবে সেটাই আসলে দেখার বিষয়।